কৃষকদের আয় বাড়াতে বড় পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। কৃষিক্ষেত্রে সাতটি প্রকল্পে চোদ্দ হাজার কোটি টাকা বরাদ্দের অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এর মধ্যে ডিজিটাল কৃষি মিশন এবং কৃষি বিজ্ঞানের জন্যও প্রকল্প রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হয়। সেই বৈঠক শেষে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, কৃষকদের আয় ও জীবনযাত্রার মান বাড়াতে ক্যাবিনেট বৈঠকে সাতটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম হল Digital Agriculture Mission. কৃষিক্ষেত্রে ডিজিটাল পাবলিক পরিকাঠামোর উন্নয়ন হবে। কয়েকটি পাইলট প্রজেক্টের কাজ শুরু করা হয়েছে, তাতে সাফল্যও পাওয়া গিয়েছে। তার উপর ভিত্তি করেই ডিজিটাল কৃষি মিশনে দু হাজার আটশো সতেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, খাদ্য ও পুষ্টি সুনিশ্চিত করতে পদক্ষেপ করা হয়েছে। জলবায়ু পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে কীভাবে শস্য উৎপাদন করা যায় তা নিয়ে বিজ্ঞানীদের কাছ থেকে সাহায্য চাওয়া হয়েছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশের কৃষকদের এই নিয়ে প্রস্তুত করা হবে। আর এই শস্য বিজ্ঞানের জন্য তিন হাজার নশো উনআশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও উদ্যান পালনের উন্নয়ন প্রকল্পের জন্য আটশো ষাট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কৃষি বিজ্ঞান কেন্দ্রকে আরও শক্তিশালী করতে এক হাজার দুশো দু কোটি টাকা খরচ করা হবে।